ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদের পাড়ে কিছু ছোট ছোট চুপড়ি খুপড়ি ঘর দেখা যাচ্ছে, যেগুলো দেখে দূর থেকে মনে হবে নিতান্তই তারা বেদে সম্প্রদায়, কিন্তু তাদের কাছে গিয়ে আমি স্তব্ধ হয়ে গিয়েছি এবং তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা বেদে সম্প্রদায় নয়, তারা নদী বাঙ্গলের কবলে পড়ে তাদের বাস্তবিতা হারা হয়ে তারা এখন ব্রহ্মপুত্রের নদীর পাড়ে এসে বসবাস করছে, যার অধিকাংশই কিন্তু জামালপুর জেলার লোক।
হ্যাঁ, তাদের সাথে কথা বলে আমি আরো নিশ্চিত হতে পেরেছি তারা বেদে সম্প্রদায় নয়, কারণ তাদের ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জাবতী হচ্ছিল, কারণ তারা বাড়ি ভিটা হারা হয়ে এখানে এসে কাজ করছে।
আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, নতুন পুরাতন ও প্রকৃতি নিয়ে আমি Saikat শুভ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে বাংলাদেশে একটি গোষ্ঠী আছে যাদেরকে আমরা বেদে সম্প্রদায় ডাকি। তাদের জীবন জীবিকা সম্পর্কে আমাদের জানার এক কৌতূহল বিরাজমান। যদিও আজকে আমরা যে এই পল্লীটিতে এসেছি তারা বেদে সম্প্রদায় না, কিন্তু জীবনযাপনটা ঠিক তাদের মতোই। তারাও কিন্তু ওইভাবে ছোট ছোট বিভিন্ন জায়গার মধ্যে ঘর বেঁধে তারপরে থাকে এবং জীবিকার তাগিদে তারা এক গ্রাম থেকে অন্য গ্রামে চলে যায়। সেই দলবদ্ধভাবে যে থাকার একটা প্রক্রিয়া বা দলবদ্ধভাবে যে তারা থাকে, আজকে আমরা সেটাই আপনাদের মধ্যে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক, এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটি পুরো পরিবার থাকে এবং ওইখানে থেকেই কিন্তু তারা বের হয়ে যায় রাত্রি যাপন করে সকালবেলায় জীবিকার তাগিদে। আমরা আজকে আপনাদেরকে ওই ঘরগুলো দেখাবো, যদিও বা কারো ফেস আমরা দেখাবো না, কারণ তারা ভেদের সম্প্রদায়ের না, তারা আমাদের মতোই মুসলিম। তারা একটু স্তব্ধতা বোধ করছে যে সামনে আসবে না, কিন্তু আমরা জীবিকাটা একটু দেখাতে পারবো বা আড়াল থেকে একটু আমরা আপনাদেরকে কথা বলে দেখাবো। এই যে ছোট ছোট খুপড়ি ঘরগুলোর মধ্যে কিন্তু পুরো একটি ফ্যামিলি বসবাস করে, তাদের নিয়ে আমাদের একটু চিন্তা করা প্রয়োজন বা দরকার বলে আমি মনে করি। এই যে আপনাদেরকে আমি ঘরটা দেখাচ্ছি, এটার মধ্যে কেউ নাই। এই যে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে কতজন ফ্যামিলি থাকতে পারে? একটা রুমের মধ্যে দুজন থাকে, দুজন থাকে এবং তারা ওইখান থেকেই কিন্তু রাত্রি যাপন করে, রান্না বান্না করে তারপরে চলে যায় সকালবেলায় কাজের উদ্দেশ্যে। সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু তাদের রান্নার জায়গা। এইখানেই তারা কিন্তু রান্না বান্না করে। আপনার আমার রান্না বান্নার ঘরটা দেখেছেন কত সাজানো গুছানো, আর তাদের এই ছোট্ট জীবনের ছোট্ট সংসারটা কিন্তু এইখান থেকেই শুরু হয়। আর সবকিছু করেই কিন্তু তারা পেটের দায়ে। আর এই রান্না বান্নার জায়গাটা দেখুন কিরকম।
তাদের এই অবহেলিত জীবনটাই কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে যে বিদ্যুৎ সরবরাহটা করা হয় সেজন্য তারা ব্যবহার করে সোলার প্যানেল, কারণ রাত্রিবেলায় তো এখন আর যেই কেরোসিনের বাতি ধরানোর যে চলটা এটা নেই, তো এটা ব্যবহার করে তারা। আমরা এখন আরেকটি ঘর দেখাচ্ছি। এই ছোট্ট ঘরের মধ্যেই কিন্তু আপনার কতজন থাকেন?
তিনজন।
তিনজন। কে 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 থাকেন? পোলা আর ও ছেলে আর নাতি নিয়ে থাকে।
স্বামী নেই।
এই যে এই জায়গাটার মধ্যেই কিন্তু তাদের রান্নার যে এই জায়গাটি ওইখানে রাখে তারা, আর এখানে কিন্তু রাত্রি যাপন করে। তো কাজে কে বের হইছে? আপনি গেছিলেন কাজে, চলে আসছেন। কেমন ইনকাম হইলো আজকে? মুখে বলেন। কি একশো টাকা হইছে? ও, তাদের এই দুঃখে ভরা জীবন। তো আসলে আপনারা বেদে না, আপনারা বাইদে না, মুসলমান সম্প্রদায়।
না, মুসলমান, মুসলমান নদী ভাঙন।
ও আচ্ছা, নদী ভাঙ্গনে তারা ক্ষতিগ্রস্ত, তো যার দরুন তারা একটা কিছু করে তো খেতে হবে। শহরের জায়গাতে গিয়ে থাকলেও তাদের ভাড়া পড়ে যাবে পাঁচ সাত হাজার টাকা, তো এটা দেওয়ার তাদের ক্যাপাসিটি নাই, যার কারণে সবাই একটি গ্রুপ করে একটি জায়গার মধ্যে থাকে, আর ওইখান থেকে তারা কার্যক্রম পরিচালনা করে আর কি।
কেউ ভাঙায় কুয়া,
কেউ ভাঙারি টুকায়, কেউ বা হচ্ছে গিয়ে বোতল টুকায়, কেউ চাকরি করে, কেউ রিক্সা চালায়, কেউ বা ভিক্ষা করে জীবন জীবিকা নির্বাহ করতেছে।
কেউ ভিক্ষা করে।
তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো, যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন, কারণ তারা তো আমাদের মতোই মানুষ, তারা কেন এত মানবেতর জীবনযাপন করবে সেটা তো আমাদেরই কষ্ট লাগার কথা। কি করতেছো তোমরা? তোমার নাম কি? পড়াশোনা করো? সাথে আমার পার্টনার হিসেবে আছে আমার শ্রদ্ধেয় আঙ্কেল আনারুল সাহেব, তাকে নিয়ে আমরা এখন প্রত্যেকটা জায়গায় যাব ইনশাল্লাহ, ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো আঙ্কেল, আপনি বেদের সম্প্রদায় সম্পর্কে কি জানেন?
আসলে মূলত তারা তো বেদে না, তো তারা আমাদের মতোই মুস- মুসলিম মানুষ।
হুম,
তো তারা নদী ভাঙ্গন মানুষ, যে কারণেই এখন তারা কোনো জায়গা না পেয়ে তারা এখানে একটা জায়গা পেয়েছে, এখানে তারা এই ছোট বেদেদের মতোই ঘর বানিয়ে এখন তারা এখানে বসবাস করছে। যতটুকু আমি তাদের কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারলাম।
ও আচ্ছা আচ্ছা। আর বেদেরা হলে তো তারা সাপের খেলা মূলত যারা দেখায়, তারপরে ফেরি ফেরি করে অনেক জিনিসপাতি বিক্রি করে সিঙ্গা লাগায়, ওরা হচ্ছে বেদে মূলত।
হ্যাঁ, তারা সাপের খেলা, তারপর ওই যে সিঙ্গা। হুম হুম। ওরা ওরা হচ্ছে বেদের মতো।
আর ওরা আমাদের মতো মুসলিম, নদী বাঙ্গলের কবলিত মানুষ, যার দরুন তাদের থাকার জায়গা নাই।
হুম।
এখানে থেকে তারা বিভিন্ন, কেউ কেউ ব্যবসা করছে, রিক্সা চালাচ্ছে, কেউ ভিক্ষা করতেছে, কেউ বাঙ্গারি করছে।
এই কারণ এখানে তারা। হুম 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 হুম
এই কারণে এই কারণে তাদেরও একটু মান সম্মান আছে, কারণ তাদের কেউ মা মেয়ে ছেলে ভালো জায়গায় বিয়ে করছে, ভিডিওটা দেখলে হয়তো বা সমস্যা হবে, এই জন্য আমরা কারোকে সামনে আনতেছি না আর কি।
হুম হুম।
একটু ঘুরেই যে আমাদের মতো মুসলিম সম্প্রদায়, যে একটা অসহায় মুসলিম সম্প্রদায় আছে, তারা বাংলাদেশের মতো জায়গায় সেরকম তাঁবু করে থাকতেছে, এই চিত্রটাই তুলে ধরা আর কি।
তো জি। হুম হুম হুম।
এই যে ছোট ছোট
জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু তাদের বাথরুম। কতটুক অস্বাস্থ্যকর ভাবে তারা তাদের এই কার্যগুলো সম্পাদন করে থাকে। আসলেই তাদের মানবতার জীবনযাপন সম্পর্কে স্বচক্ষে না দেখলে উপলব্ধি করার মতো না।
এই যে একটা জিনিস, এই জিনিসটা কি আপনারা বলতে পারবেন? এই জিনিসটা হচ্ছে গিয়ে আমাদের গ্রামে যারা বসবাস করি তারা ভালো করেই জানি যে কারো কানের ধুল বা কোনো মূল্যবান অলংকার যদি হারিয়ে যায়, তখন তারা যদি আসে বা তাদেরকে খবর দেই, তাহলে তারা ওইখানে ওই জায়গাটার মধ্যে যাবে, গিয়ে ওইটা ধরবে, ধরে আরেকটা এরকম চিমটিওয়ালা জিনিস থাকে যেটা দিয়ে এইভাবে জিনিসগুলো এইভাবে টেনে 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 এখানে তুলে তুলে চেষ্টা করে ওই জিনিসটাকে, হারানো জিনিসটাকে উদ্ধার করার। তো এই জিনিসগুলো বর্তমান সময়ে আমাদের সমাজ থেকে একেবারে বিলুপ্তিরই পথে, কারণ কেউ আর এখন গিয়ে নদীতে গোসল করে না। সবাই কিন্তু তারা তাদের নিজস্ব বাথরুম আছে বা ওইখানেই গোসল করে। ওই সংস্কৃতিগুলো একেবারে হারানোর পথেই। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আমরা আরেকটা রান্নার রুম দেখাচ্ছি, যে রুমটার মধ্যে কিন্তু তারা রান্না বান্না করে খাবার দাবার খায়। দেখুন কতটুকু কষ্টে তারা জীবনযাপন করছে। তাদের কাছে আসলে আসলে বোঝা যাবে জীবন আসলে কি, বা জীবনটা আমাদের কতটুকু আরাম আয়েশে আপনি আমি আছি সেগুলো চিন্তা করতে পারবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা ওইখান থেকে বিদায় নিচ্ছি। আর আমরা তাদের সাথে কথা বলে যতটুকু জিনিস জানতে পেরেছি, তাদের মূল পেশাই হচ্ছে গিয়ে স্বর্ণের মধ্যে যে ছাইগুলো থাকে না, বিভিন্ন স্বর্ণকারের দোকানে, ওই ছাইগুলোকে তারা সংগ্রহ করে, সংগ্রহ করে ওইখান থেকে আহ সোনা আহরণ করে, তারপর ওইগুলো বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। আর মূলত এইখানে যে মানুষগুলো বসবাস করছে তারা কেউই আসলে বেদে নয়। তাদের চর নদী চরের পাড়ে বাড়ি ছিল, নদী ভাঙ্গনের কবলিত হয়ে তারা সবাই বাস্তবিটা হারা হয়ে আজকে যাযাবরের মতো জীবনযাপন করছে। তো তাদের ভিডিও করতে আসলে আপনারা সবাই একটা জিনিস মাথায় রাখবেন যে তাদের কারো অনুমতি ছাড়া তাদের ছবিটা আপনারা কখনো প্রকাশ করবেন না, কারণ তারা মুসলমান। হয়তোবা আজকে সময়ের ব্যাপারে তারা আজকে বাড়ি ছাড়া ঘর ছাড়া, তো তাদেরও কিন্তু মান সম্মান আছে। তাদের বাড়িগুলো আপনারা বাহির থেকে ভিডিও করে নিয়ে যাবেন, কিন্তু তাদের ফেস আপনারা তাদের অনুমতি ছাড়া কখনো শো করবেন না। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, এটা দিয়ে কিন্তু ছাইগুলোকে তারা সংগ্রহ করে তারপরে ছাইগুলো ভিতরে দিয়ে সুন্দর করে ধোয়। আবার এটা অন্য কাজেও ব্যবহার করে, আমি তো আপনাদেরকে আগে বলেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকে থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর তারা যারা এখানে থাকে তারা কিন্তু বেদে সম্প্রদায় নয়, তারা বাস্তবিটা হারা হয়ে কোনো কিছুর দিশা না পেয়ে কিন্তু এই ব্রহ্মপুত্র নদের পাড়ে জীবন যাপন করছে। তো আমরা গিয়ে তাদের কাউকে কখনোই ডিস্টার্ব করব না, কারণ তাদের অনুমতি ছাড়া কখনো তাদের ছবি তুলব না, কারণ তাদেরও আত্মীয় স্বজন আছে, আমাদের মতো মেয়ে কন্যা বিয়ে দিয়েছে ভালো ভালো জায়গায়, হয়তো বা পরিস্থিতির শিকার হয়ে আজকে এইখানে দিন যাপন করছে। তো ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।